বস, আমি যা শুনছি সেটা যদি সত্যি হয় তাহলে আরও একবার ইতিহাস করবে। যদি এটা সত্যি হয় তাহলে আমি কেন, প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাংলা সিনেমা লাভার প্রত্যেকে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড কিন্তু খুশি হবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So আজকের আমি প্রচণ্ড কিন্তু খুশি, তার কারণটা হচ্ছে দুই পৃথিবী আরও একবার কিন্তু এক হতে চলেছে। অর্থাৎ আমাদের দেবদা এবং জিদ্দা কিন্তু আরও একবার সম্ভবত কিন্তু বড় পর্দায় একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছে। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। সো আমরা ওয়েট করছিলাম অনেক অনেক দিন থেকে যে কবে আবার আমাদের জিদ্দা এবং দেবদা একসঙ্গে কাজ করবে, আবার কবে দুই পৃথিবী একসঙ্গে কাজ করবে। এটাকে নিয়ে আমাদের এক্সপেকটেশন একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকালের একটা আর্টিকেল, গতকালের একটা খবর, যে খবরটা আসার পর জাস্ট সোশ্যাল মিডিয়া জাস্ট তোলপাড় হয়ে গেছে। সো খবরটা কি? খবরটা কিন্তু বেরিয়েছে হিন্দুস্তান টাইমস বাংলা থেকে এবং একটা আর্টিকেল কিন্তু প্রকাশ করা হয়েছে এবং আমি অবশ্যই থাম্বনেলে এবং কমিউনিটি পোস্টে কিন্তু আর্টিকেলটা দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। হিন্দুস্তান টাইমস বাংলা থেকে গতকাল কিন্তু আর্টিকেলটাকে প্রকাশ করা হয়েছে। তো সেখানে কিন্তু মোটামুটি এই কথাটা যা জিস্ট আছে, তো সেখান থেকে এটা কিন্তু মোটামুটি স্পষ্ট যে বাংলার লিডিং ডিরেক্টর রাজ চক্রবর্তী তিনি কিন্তু আরও একবার প্ল্যান করছেন আমাদের দেবদা এবং জিৎদাকে একসঙ্গে একত্রে একটা ছবিতে নিয়ে আসতে। তার বক্তব্য, যখন আমরা এত বড় সুপারস্টারকে একসঙ্গে এক জায়গায় নিয়ে আসব, তাকে জাস্টিফাই করতে হবে, তার যে ক্যারেক্টারটা, তার যে চরিত্রটাকে কিন্তু জাস্টিফাই করতে হবে। তো সেই রকমভাবে একটা কিন্তু গল্প ভাবা হচ্ছে এবং ওই আর্টিকেলে কিন্তু এটাই মোটামুটি মেনশন করা রয়েছে যে প্রাথমিক স্তরে তাদের সঙ্গে নাকি মোটামুটি কথাবার্তা হয়েছে এবং এগোচ্ছে এবং একটা একটা মাস কমার্শিয়াল বাংলা সিনেমা কিন্তু বশ হতে চলেছে। যদি শাহরুখ খান এবং সলমান খান একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারে, তাদের মধ্যে দ্বন্দ্বকে ভুলে গিয়ে একই সঙ্গে তারা টাইগার 3-তে কাজ করেছে, তারা পাঠানে কাজ করেছে, ইন ফিউচারে হয়তো যখন টাইগার ভার্সেস পাঠান আসবে তখন কিন্তু হচ্ছে কাজ করবে। তো যদি তারা একসঙ্গে কাজ করতে পারে তাহলে কেন দেবদা বা জিদ্দা নয়? তো এই খবরটা কিন্তু গতকাল একটা সামনে এসছে। দেখা যাক এটা কতটা সত্যি বা কতটা বাস্তবায়িত হয় এবং আমি মনে প্রাণে চাইবো এই খবরটা যেন বাস্তবায়িত হয়। দেখা যাক, hope for the best, finger crossed. আমি চাই দেবদা এবং জিদ্দা আরও একবার বড় পর্দায় ফিরুক, দুই পৃথিবী আরও একবার টলিউড ইন্ডাস্ট্রিকে একটা নতুন মাত্রা দিক, এটা আমি চাইবো। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে এবং তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্টস করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
খাদান সংক্রান্ত এবং খাঁকি সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।